জীবনে অনেক বড়ি ট্রাই করেছেন, এই কাশেমের বড়ি নিজ হাতে বানানো বড়ি, কাশেমের এই ঘাসের বড়ি যদি খান আপনার কাশি স্যাপ কাপ জায়গাটা জায়গায় চলে যাবে।
প্রিয় যাত্রী ভাই ও বোনেরা আমার, উঠতে বসতে চলতে ফিরতে দীর্ঘদিনের অনিয়মে আপনাদের যাদের কষা হয়ে
এ হারামজাদা চুষা, এদিকে আয়, চেহারার দিকে তাকায় দেখ, এই যাত্রী ভাই বোন কি তোর ভাই বোন মনে হয়? এ অলরেডি এরা কাশিমের ভাই বোন হয়ে গেছে।
কার চেহারার সাথে তোর চেহারার মিল যে তোর ভাই বোন হয়ে গেছে?
তা কার চেহারার সাথে তোর চেহারা মিল লাগছে, তোর ভাই বোন হয়ে গেছে। তোমার মাইরে ভর্তা করে ছেঁচে দিবা না ইন the station. নামতে বলছি নাম।
আমি বেচবো না।
বেচা লাগবে না, অন্য বাস উঠে বেচ। আমি কাশের বড়ি বেচতে আগে উঠেছি, আমি বেচবো এখানে। তোর যাইতে কইছে যা।
কাজটা ঠিক করতেছিস না কিন্তু।
কাজ আমি লাথি দিলে ঠিক হয়ে যাবে। যা, যাবি যা।
তোমার হক।
কি হয়েছে ভাই বলেন?
আর আমি তোমারে কইলাম মামা, তুমি আমারে কবাই না।
ওই একই কথা। কি সমস্যা আপনার?
আমার তো শুধু কাশির সমস্যা না, আমার অন্য সমস্যা আছে না।
আপনার অন্য আর কি সমস্যা আছে?
এই তো শোনেন।
আওয়াজ পাইছি ভাইজান, শোনেন, চিন্তার কিছু নাই, আমি আওয়াজ পাইছি। আমার এই লাইনে 22 বছর অভিজ্ঞতা। আমি যদি এটা সারাইতে না পারি, এই পৃথিবীর কেউ সারায় সমাধান করে আপনার সাহায্য করতে পারবে বলে আমি মনে করি না। বাইরে ভাই কইছে ব্যবস্থা হয়ে যাবে, কোনো সমস্যা নাই। এই যে এটি স্পেশাল বড়ি, এই স্পেশাল বড়ি আমি স্পেশাল মানুষ ছাড়া কারোর দিই না। হ্যাঁ, একদমই স্পেশাল। একটা করে বড়ি প্রতি রাতে মারবেন, যেই লজ্জা শরম যা হাসি কাশি যা আছে সব জায়গায় তো জায়গায় শেষ।
খুব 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 সুন্দর মামা, দাম কত?
মাত্র 500 টাকা।
কাজ হবে তো?
100তে 100 কাজ হবে মামা। আর যদি কাজ না হয় চলে আসবেন খালপাড়ে বস্তিতে, এসে কাশেম মিয়ার খোঁজ দিবেন, আমি হাজির হয়ে যাবো, কোনো সমস্যা নাই। ঠিক আছে মামা, 500। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি মামা, আসসালামু আলাইকুম।
আব্বা খাওয়ানো কিছু খিদে লাগছে।
হ্যাঁ, তোর সামনে দাঁড়ায় আছি, পুরোপুরি গিল্লা খা।
কেমনে খামু? চাবায় খামু নাকি চুষে খামু? কোন দিকে থেকে খেলে বেশি মজা পামু?
এই আদুরি, এই হারামজাদা কয় কি, এটা কি আমার পোলা?
এটা তোমার পোলা কে কইছে? এটা আমার পোলা, আদুরির পোলা আব্বাস।
আদুরির পোলা আব্বাস। তা আব্বাসে তোর কাছে খাউন চায় না কেন, আমার কাছে খাউন চায় কেন?
আব্বাসের বাপ, তুমি এটা কেমন কথা কইলা? তোমার পোলা তোমার কাছে খাউন চাইবো না তো কি বস্তি বাসের কাছে যায় খাউন চাইবো?
এই আদুরি চৌধুরী, তোর আমি 100 দিন 100 বার বুঝাই কইছি যে আমরা কোনো বস্তিতে থাকি না, নিজের বস্তিবাসী মনে হয়।
আব্বা তাহলে আমরা কি বাসি? তুমি এত চাপা মারো কে? হ্যাঁ
এই আব্বাস, এই তোর কতদিন বুঝাই কমো বাপের লগে বেয়াদবি করবি না? আমার জলদি খাইতে দে, আমার খিদা লাগছে, নাহলে তোর এক কিলে বস্তিবাসী থেকে চৌধুরী বাসী বানা ফেলামো। আমার তো খিদায় বুক জ্বলতাছে।
বুক জ্বলতেছে? তাহলে তো তুমি এটা বড়ি খাওয়া নিলেই পারো।
আব্বাস, তুই যদি আমার নিজের পোলা না হইতে তোর আমি কি করতাম? এই ছাগল, কাশের বড়ি দেখে গ্যাস্ট্রিকের জ্বালা কতদিন কমানো যায়? বাপের লগে বেয়াদবি শুরু করতেছে, কার তোর মতো যাইতে চায়।